নারী নির্যাতন হওয়াটা শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক বা যেভাবেই হোক না কেন, এটা ইসলাম সমর্থন করে না, মুসলিমরা সমর্থন করে না, এটা আমরাও এর বিরোধী। সে মুসলিম হোক, অমুসলিম হোক, সে জাত বেজাত হোক বা অন্য দেশের হোক, অন্য ধর্মের হোক, কোনোভাবেই আমরা নারী নির্যাতনের শারীরিক মানসিক কোনো নির্যাতনেরই আমরা পক্ষে নই। কিন্তু আজ বাস্তব এটা স্বীকার করতে বাধ্য হয়েছে, এটা বাস্তবতাই আমরা প্রমাণ পাচ্ছি। তারাই বলছে যে 99% নারীরাই তারা যৌন নির্যাতনের শিকার, কেউ হাতের দ্বারা, কেউ চোখের দ্বারা, কেউ শারীরিক সম্পর্কের দ্বারা বা ইভটিজিংয়ের দ্বারা, সব ক্ষেত্রেই তারা এরকম শিকার হচ্ছে। কোনো কোনো নারীরা সমকামিতায়ও লিপ্ত হচ্ছে। আস্তে আস্তে অনেক খবর আসছে। তো এই যে ইসলাম যে বিধানটা দিয়েছেন ক্রীড়াক্ষেত্রে, শরীর চর্চার ক্ষেত্রে ইসলাম অবৈধ কিছু বলে না। শরীর চর্চা করবে এটা ভালো, শরীর চর্চা করা ভালো। শক্তিশালী মমিন দুর্বল মমিন থেকে উত্তম, হাদিসে আসছে, শক্তিশালী মমিন দুর্বল মমিন থেকে উত্তম। তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। শরীর চর্চা করবে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু শরীর চর্চার নামে, ক্রীড়ার নামে নারীদেরকে পুরুষের যৌন চাহিদার, চক্ষু ভোগের এবং নারীদেরকে ভোগের যে পাত্র বানানোটা, এটা যুক্তিযুক্ত নয়। নারীরা তারা মাহারাম সাথে চলে না। নারীদের কোচ, ট্রেনার যারাই আছে সবাই অধিকাংশই পুরুষ। তো পুরুষ যেখানে আছে, নারী যেখানে আছে, সেখানে মাহারাম নাই, সেহেতু সেখানে নারী নির্যাতন এটা ঘটবেই, এটা ঘটাটাই স্বাভাবিক। আমরা পরিষ্কারভাবে বলি, ইসলাম পরিষ্কারভাবে বলে, এজন্য কিছু মানুষ গ্রহণ করতে চায় না, কিন্তু এটাই বাস্তব। আস্তে আস্তে অনেক খবর আমরা জানতে পাবো, যে এই খবর জানতে পারবো এবং এই নির্যাতনের কারণ আমরা জানতে পারবো। তবে উল্লেখযোগ্য বিষয় তাহলে আমরা পর্দা থেকে দূরে সরে এসেছি, ইসলামের নির্দেশনা থেকে দূরে সরে এসেছি। এই নারী নির্যাতন, ইভটিজিং, অশ্লীলতা এ থেকে বেঁচে থাকার জন্য ইসলাম অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছে, নির্দেশনা দিয়েছে, ওয়াজ নসিহতের কথা বলেছে। প্রত্যেক ব্যক্তি এই ব্যভিচারে লিপ্ত, যখন বান্দা দেখে তখন তার চোখের জেনা হয়, ব্যভিচার হয়। যখন সে স্পর্শ করে তার হাতের জেনা হয়। যখন সে মনে মনে আকাঙ্ক্ষা করে তখন তার সেটা মনের জেনা হয়। কথা বলে তখন জিহ্বার জেনা হয়, ব্যভিচার হয়। এটা গুনাহ। এই ওয়াজ করা, এই ওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নারীরা পুরুষরা যেন তাদের চক্ষু অবনত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সামর্থ্য আছে যার, সে যেন বিবাহ করে, কারণ এটা চক্ষু হেফাজতের বড় একটা মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে একবারই তাকাবে, হে আলী, দ্বিতীয়বার তোমার তাকানোর অনুমতি নেই। আর আমরা কি করছি, নারীদেরকে একেবারে পুরুষের ভোগ্য পণ্যে উপস্থাপন করছি, সেখানে ইভটিজিং হবে না এটা আপনি কোনোভাবেই বলতে পারবেন না, শপথ করেও বলতে পারবেন না। তো আর চোখের জেনা হয়, হাতের জেনা হয়, মুখের জেনা হয়, শরীরের জেনা হয়, আর এটা বাস্তবায়িত করে পুরুষ বা তাদের স্ত্রীদের সেই লিঙ্গ। তো যারা এই ব্যভিচার করবে তাদের জন্য দুনিয়াতে শাস্তি রয়েছে। যারা মুমিনদের মধ্যে এই ব্যভিচার হওয়াটাকে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। যারা ব্যভিচার করবে তাদের জন্য আগুনে উলঙ্গ অবস্থায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন, উলঙ্গ অবস্থায় তাদেরকে একটা গর্তের ভিতরে আগুনে শাস্তি দেওয়া হচ্ছে। তো এই ব্যভিচার থেকে, এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, হে নারীরা, তোমরা মূর্খ জাহিলিদের মতো তোমরা সাজসজ্জা করে তোমরা তোমাদেরকে বাইরে প্রদর্শন করো না। আজ নারীরা তারা ইভটিজিংয়ের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এটা এ কারণে যে তারা প্রদর্শন করছে আর আমরা প্রদর্শনের সহযোগিতা করছি। আর আমরা সুশীলরা বলতে চাচ্ছি যে মন পরিবর্তন করুন, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এসব রোধ করা সম্ভব না। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী চলতে হবে। আজও বলছি, আমরা মুসলিম যারা আছি, আমরা এখানে উপস্থিত যারা আছি, আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনা অনুযায়ী যদি আমি ব্যক্তি জীবন পরিচালনা না করি, পারিবারিক জীবন যদি পরিচালনা না করি, সামাজিক জীবন যদি পরিচালনা না করি, নিজেকে গা বাঁচিয়ে রাখতে চাই, আমরা পারবো না। আমরা আক্রান্ত হব, এর দ্বিতীয় কোনো আর পথ নেই। একমাত্র পথ আছে, সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে নির্দেশনা, এই নির্দেশনা শুনছি, এই শোনাটা শুধু মসজিদের ভিতরে না, মসজিদ থেকে বের হয়ে যেতে হবে, বের করে নিতে হবে। আর এই আলোচনাটা বাজারেও চলবে, এই আলোচনাটা বাড়িতেও থাকতে হবে, এই আলোচনা পরিবারেও থাকতে হবে, প্রত্যেক সমাজে থাকতে হবে, রাষ্ট্রে থাকতে হবে। যদি না থাকেন, আপনি হাজার গণতন্ত্র দিয়ে হোক, হাজার বিশ্ব আইন দিয়ে হোক, কোনোভাবেই আপনি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।